হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের আবারও welcome করে আজকের ব্লগটি শুরু করছি। I hope আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। সকাল থেকেই কাজ করা তেমন কোনো শেয়ার করতে পারিনি, মানে বাসি কাজ আর কি, একদম রান্নার থেকেই শুরু করে দিলাম। এদিকে দেখতে পাচ্ছ রান্না করছি আজকে। আজকে রান্না করব চিচিঙ্গে আলু দিয়ে সয়াবিনের তরকারি, সাথে কিন্তু মূলা শাক ভাজা। তো দেখো প্রথমে কিন্তু আমি সব কিছু কেটে নিয়ে তারপরে ভিডিওটা অন করেছি। ভাতটাকে নামিয়ে নিয়ে ফ্যান ঝরিয়ে কিন্তু এখন দিয়ে দিলাম সয়াবিনটাকে ভালো করে ভাজার জন্য। আর এদিকে কিন্তু আমি পেঁয়াজ রসুন সব কিছু এখন কেটে নেব, তারপরেই রান্নাটা শুরু করে দেব। কারণ কি বলতো, আর মানে রাতের বাসন তো রাতেই মেজে রাখতেছি, আর সকালে মুখ ধুয়ে একটু নাস্তা করে নিই। নাস্তা বলতে গেলে আমার তেমন গুছগাছ করে নাস্তা করা হয় না, ওই কাজের মধ্যেই দুই একটা বিস্কিট খেয়ে পানি খেয়ে নিই। সে কারণে কিন্তু তোমাদের সঙ্গে আর তেমন শেয়ার করা একদমই হয় না। সয়াবিনগুলোকে নামিয়ে রেখে কিন্তু ওই কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। এখন কিন্তু পেঁয়াজ রসুনগুলো ভেজে নিয়ে তারপরে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এখন দিয়ে দেব দুইটা মানে তেজপাতা, তারপরে সাথে দিব একটা শুকনো লঙ্কা ফোড়ন। এভাবে কিন্তু সয়াবিনটা রান্না করলে অনেকটাই ভালো লাগে। আর জানো তো, যেহেতু আজকে দুই বাড়ির জন্য করছি, মানে বড় যার তো শরীর ভালো নেই, তোমরা তো শুনেছো, আমি ওনার জন্য রান্না করছি, মানে ওদের জন্য আর কি। সে কারণে দেখো অনেকটা পরিমাণ সবজি দিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু পেঁয়াজ রসুনও একটু বেশি পরিমাণে আজকে হয়ে গেছে। এদিকে কিন্তু সবজিগুলোকে এখন ভালো করে নাড়াচাড়া করে মানে একটু ভেজে নিয়ে তারপরে পানি অ্যাড করব, করে কিন্তু আবার অন্য কাজে লেগে যেতে হবে। ভিডিওর এই পর্যায়ে এসে আমার মিষ্টি আপুরা এবং ভাইয়ারা যারা লাইক করতে ভুলে গেছো, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। আর যারা লাইক করে দিয়েছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। এবং হ্যাঁ, ভালো করে একটা মিষ্টি কমেন্ট করে যেও, গঠনমূলক আর কি কমেন্ট করে যেও, কারণ তোমাদের কমেন্টেই আমাদের আরও উৎসাহিত করে নতুন নতুন ভিডিও দেওয়ার। এদিকে কিন্তু পাতা শাকটা ধুয়ে নিয়েই চলে এসেছি। এখন কিন্তু পানি ঝরতে দিয়ে দিয়েছি, সাথে কিন্তু এদিকে রসুন কয়েকটা রসুনের কওয়া নিয়েছি আর একটু হালকা পেঁয়াজ। এদিকে আপা দিয়ে দিল দুধ, দুধটা এখন গরম করে রাখতে হবে, মানে বাবুর জন্য দুধ দিচ্ছে। আমাদের গরুটা তো এখন আর দুধ দেয় না, সে কারণে আপাদের গরু দুহায়, সেই কারণে দুধ দিয়েছে। তো ওই দুধটাকে আমি একদম জাল করে নেব, আপাতত কিন্তু এখন রেখে দিয়েছি। আর এদিকে দেখো সবজিতে মানে একটু পানিটা যখন কমে যাবে তখন কিন্তু আবার একটু পানি অ্যাড করবে, সিদ্ধ করে কিন্তু তারপরে ভালো করে কষিয়ে সয়াবিনগুলো দিয়ে এখন কিন্তু প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে রাখবো।
দেখো কতগুলো সবজি হয়ে গেছে। তো বললাম না ওই যে আপার জন্য ওনাদের জন্য রান্না হচ্ছে, সে কারণে কিন্তু অনেকটা পরিমাণে সবজি। আমরা যেহেতু তিনজন, আমাদেরকে কিন্তু এতটা লাগবে না, ওরা আছে তাই ওরা আবার চারজন, সে কারণে কিন্তু সবজিটা লাগবে। বাচ্চা দুইটা আর দাদা, তবু দাদা আসেনি যদিও, কিন্তু সবজিটা একটু বেশি দিতে হয়েছিল, ওরা খেয়েছিল বাচ্চা শুদ্ধ। তারপরে দেখো এখন কিন্তু ভাজাটাকে বসিয়ে দেবো। এদিকে কিন্তু পেঁয়াজ দিলাম আর রসুন, মানে হালকা পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি আর শুধু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে কিন্তু এখন এখানে পাতা শাকটা অ্যাড করব। আসলে শাকটা কিন্তু অনেকটাই ছিল, প্রায় ছয় আটির মতো, কিন্তু কালকে রাতে যেহেতু নিয়ে এসেছে, রাতে রান্না করলে কিন্তু অতটা নষ্ট হতো না, কিন্তু এখন অনেকটাই নষ্ট হয়ে গেছে। আর আজকালকার শাক বৃষ্টির মানে কখনো বৃষ্টির জল পাচ্ছে তো কখনো রোদ বাতাস লাগছে, তো সেরকমভাবেই কিন্তু একটুতে নষ্ট হয়ে যায়।
সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাসন কোসন সব মেজে রেখে দিয়েছি। আর এখন কিন্তু মানে হাজব্যান্ডও চলে গেছে, শাশুড়ি মাও তার এখন স্নান করে নামাজ পড়বে আর কি, গোসল করে। এদিকে দেখো সব কিছু একদম কমপ্লিট। এখন যাই ঘরে, একদম ভাত ভাত একদম নামাই রেখে একদম হাঁড়ি পাতিল সব মাঝামাঝি হয়ে গেছে। তো বর না আজকে এমনি এসে নিয়ে আসছে, গরুর খাবার নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। তো অনেকগুলো খড়গুলো ফেলছে চারিদিকে, ওগুলো এখন একটু ভালো করে ঝাড় দিতে হবে, সাথে কিন্তু উঠানটাও ঝাড় দিতে হবে। উঠানটা ঝাড় দিয়ে তারপরে আবার ঘরে অনেকগুলো কাপড় আছে, কালকের কাপড়গুলো না আমি একদম ভাঁজ করে রাখিনি। বললাম না যে রাতে যখন এসেছি না শরীরটা প্রচুর খারাপ লাগতেছে, সে কারণে কিন্তু আর ভাঁজ করা হয়নি। এই কাপড়গুলো ভাঁজ করতে হবে, তার আগে আগে উঠানটাকে ঝাড় দিয়ে নিই, কাপড় ভাঁজ করে তখন কিন্তু গোসল করতে যাব। এই যে দেখো বাইরের অবস্থা। আর আমরা কিন্তু এই পাটকাঠিগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে তো রান্নার কাজে মানে উনান ধরাই আর কি। এগুলো একদম একটা দিদির কাছ থেকে ধুয়ে নিয়েছি, সাড়ে তিনশো টাকার মতো দিয়েছি। তো এই অনেকগুলো এখন ধুয়ে নিয়েছি ওনার কাছে, মানে পয়সা দিয়ে আর কি, হাজিরা বলতে পারো। ওনাকে লাগিয়ে তারপর এগুলো অনেকগুলো ধুয়ে নেওয়া হয়েছে। মানে সব কী যেন একটা হিসাব আছে তো সেই হিসাব করে। তো দেখো এগুলো এখন সব পরিষ্কার করতে হবে, ঝাড় দিতে হবে। এদিকে আবার প্লাস্টিকটাও দেখো তো কী অবস্থা হয়ে গেছে, সব ছিঁড়ে ছিঁড়ে একদম একাকার হয়ে গেছে। আর এমনিতে সুপারি গাছ উপরে আছে না, সুপারি গাছের খোলগুলো প্রায় পড়ে, এদিকেও একদম অবস্থা কেরোসিন হয়ে গেছে বলতে গেলে। তো চলো ঘরে গিয়ে কাপড় চোপড়গুলো ভাঁজ করে এসে এইটুকুন এগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে গোসল করতে যাব। এখন এমনিতেই বাজে বারোটা পাঁচ হয়ে গেছে, গোসলটা করে নিতে হবে তাড়াতাড়ি। শরীরটাও তো ভালো না বিশেষ, জানোই। এই যে আমার ঘরের অবস্থা। তো লাইটগুলো দিয়ে একটু, এমনিতে রান্নাঘরে লাইট না দিয়ে ভিডিওটা করে নিলাম। তো দেখো এদিকে কাপড়গুলো আছে, ওই সোফাটাতে রাত্রে রেখেছিলাম একটু আগে, মানে হাজব্যান্ডের একটা টি শার্ট খুঁজছিলাম বলে এখানে এনে দিলাম সব কিছু। বিছানাটা হাজব্যান্ড গুছিয়ে দিয়েছে, দেখো যেভাবে দিয়েছে সেভাবেই ওনাকে অনেক ধন্যবাদ আর কি।
তারপরে এখন আমি এগুলো সব কিছু একদম পরিষ্কার করবো, আলনা গোছাতে হবে, কইরে ওইটা উঠানটা ঝাড় দিয়ে তারপরে গোসল করে আসবো। চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, কোনো স্কিপ না করে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে।
ঘরে এসে কিন্তু আলনাটাই গুছিয়ে নিলাম। আর আলনাটা ঘরের মধ্যে গোছাগুছি না থাকলে কিন্তু একদম ভালো লাগে না, পুরো ঘরটাই কেমন যেন এলোমেলো লাগে। কত কি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তবুও যদি আলনাটা ভালো না থাকে আর বেডটা ভালো না থাকে তাহলে কিন্তু এই দুইটা জিনিসের জন্য ঘরের লুকটাই কেমন উস্কো শুষ্ক হয়ে যায়। তারপরেই চলে আসলাম, দেখো এখন কিন্তু বাইরেরটা ঝাড় দিচ্ছি। আর এতটা পরিমাণ রোদ্রু যে আর বলার মতো না, এতটা গরম লাগতেছে, ঝাড় দিতে দিতে কিন্তু প্রায় হাঁপায় উঠছি। তো দেখো এদিকে কতগুলো খড় পড়েছে, আর এখানে আসলে এক পিক আপ নিয়ে এসেছে, তো সে কারণে কিন্তু এখান থেকে নামিয়ে নিয়ে গিয়েছিল আর কি হাজব্যান্ড আর হাজব্যান্ডের দুই ভাই, আমাদের পাশের বাড়ির আর কি চাচুর ছেলে, তো দুজন মিলেই কিন্তু দিয়ে এসেছিলো খড়গুলো আমাদের বাড়ির পিছনে যেখানটায় রাখি আর কি, গরুগুলো যেখানে থাকে না ওখানে রাখি, তো সেখানেই। তো দেখতে পাচ্ছ অনেকগুলো পড়ে গেছে, আমি প্রায় তিন চারবারের মতো এসে তারপরে ফেলে দিয়েছিলাম। তারপরে প্রচণ্ড গরম লাগছিল, আর এদিকে কিন্তু আকাশের অবস্থা ভালো না, একদম গোসল করে সব কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। আর দেখো কতগুলো কাপড় আজকে বের হয়েছে, সবগুলোই আমার না, তবে আমাদের তিন জায়ের আছে, তবে আমারও আজকে অনেকগুলো বের হয়েছে। এদিকে আবার গোসল করে এসেই কিন্তু পাটকাঠিগুলো তাড়াতাড়ি আম্মু শুদ্ধ উঠালাম। আর দেখো কি কাণ্ড, একটু পরে এই রোদ দিয়েছে।
বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর চলে আসলাম কাপড় নিতে। কাপড়গুলো উঠিয়ে রাখি, এখন আর তেমন রোদ নাই। তো তারপরে আবার কলে যেতে হবে, তো একে একে সব কাপড়গুলো আগে নিয়ে নিই, তারপরে কল থেকে পানি আনতে হবে। তো আগে কাপড় চোপড়গুলো নিই, তারপরে কলে যাই। চলো কাপড়গুলো নিই, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম। আর দুইটা কাপড়ও কিন্তু নেওয়া হয়ে গেছে। তো অনেক কাপড় আছে চারিদিকে দেখতেই পাচ্ছ, যেগুলো আমার কাপড়ে আমি উঠিয়ে নিই, আমার শাশুড়ির কাপড় উঠিয়ে নিতে হবে। আর জায়ের কাপড় তো যা একটা যা নিয়ে গেছে আরেক যা নিয়ে যাবে। কয়েকদিন থেকে আর কি প্রচুর বৃষ্টি হচ্ছে, সে কারণে দেখো একদম পুরা পুকুরটায় ভর্তি হয়ে গেছে। আর বাচ্চা আমাদের বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা আছে, বাচ্চার কিন্তু ভয়, সে কারণে হাজব্যান্ড এই জিনিসগুলো দিয়ে দিয়েছে। মানে এই বেড়াটা আর কি বলতে গেলে, এই বেড়াটার জন্য অনেক ভালো হচ্ছে এখন, বাচ্চারা এদিকে আর আসতেছে না, ওইদিকেই খেলা করছে। তা নাহলে কিন্তু ছোটো বাচ্চা কখনো কোনো গ্যারান্টি নেই কখন চলে আসবে, সেই ভয়ে কিন্তু হাজব্যান্ড এই জিনিসটা দিয়ে দিয়েছে। অনেকটাই ভালো হয়েছে, এটা অনেক মজবুত। তো এখন আর এদিকে বাচ্চা আসার কোনো ভয় নেই এবং কি চান্স নেই।
তারপরে রান্নাঘরে এসেই দেখি আম্মু নিয়ে এসেছিলো মিটিং থেকে টিফিন। তো আজকে টিফিনে পুরি দিয়েছে, তরকারি শুদ্ধ, তারপরে একটা করে মিষ্টি আর সাথে কিন্তু একটা মাজা জুস আর কি। বাবু জুসটা খেয়ে নিয়েছিল। তারপরে দেখো বিকেলবেলার মানে একটু নাস্তা করে নিয়ে তারপরে এদিকে আবার হাজব্যান্ড চলে এসেছে মাছ নিয়ে। তো এখন কিন্তু মাছ রান্না করছি, এখানে আছে কাতল মাছ। তো আমি আজকে কাতল মাছটাকে একটু অন্যভাবে রান্না করব, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
এখন কিন্তু মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আর জানো তো আজকে একটু কম করে দিচ্ছি, কারণ আমার কাছে না প্রায় ভেঙে যায় মাছগুলো। আর আজকে মাছগুলো একদম ফ্রেশ ছিল, বড় বড় সাইজ ছিল, তাই ভাবলাম যে দুই তিনটা করে ভেজে নেই। তবুও কিন্তু পাঁচটা দিয়ে দিয়েছি দেখো, আর একদম লাল করে ভেজে নিয়েছি, একদম কড়া করে। তো এই এখন মাছগুলো আগে ভালো করে নামিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আবার মাছ ভাজতে হবে। যেহেতু মধ্যবিত্ত সংসার, একদিনে কিন্তু এত মাছ খাওয়া সম্ভব না, মানে আছে এখানে দুশো টাকার, তাই ভাবলাম যে দু তিনটা পিস রেখে দেবো কালকের জন্য। একদিনে খাইলে তো একদিনে খেতেই পারি, কিন্তু একটু বুদ্ধি করেও তো চলতে হবে, নাহলে কিন্তু সংসারে একটু সেফ হবে। সে কারণে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে আজকে রান্নাটা করছি। তবে দেখো মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম যখন, তখন কিন্তু এদিকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন কুচি সব একদম রেডি করে নিয়েছি, মানে মশলাটা আর কি। তারপরে দেখো একে একে সব মাছ ভাজা হয়ে গেছে, আর এখন কিন্তু সব কিছু ভালো করে নামিয়ে রেখেছি। দেখো মাছগুলো দেখেই কিন্তু ভীষণ লোভ লাগছে আজকে। তারপরে দিয়ে দিলাম এখন কিন্তু পেঁয়াজ ওই তেলে আর একটু পরে তেল অ্যাড করেছিলাম, মানে দুবার অ্যাড করেছিলাম, একবার তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল, তবে আরেকবার কিন্তু একদম শেয়ার করতে পারিনি। এখন কিন্তু পেঁয়াজটাই আগে দিয়ে দিলাম, রসুন কুচি, সাথে আছে লঙ্কা কুচি। টমেটোটা দেইনি, কারণ টমেটোটা যখন একটু পেঁয়াজগুলো লাল হয়ে আসবে তখনই টমেটোটা অ্যাড করব। দেখো ফোড়নে কিন্তু একটু দুটো তেজপাতা দিয়ে দিলাম। কে কে মাছের তরকারিতে তেজপাতা দাও অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানিও তো। আর যারা দেওনি তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে বা অনেক ভালো লাগে। এখন কিন্তু সব কিছু আগে ভালো করে ভেজে নিচ্ছি, তার হলে কিন্তু ওই কাঁচা কাঁচা একটা সেন্ট থাকে না, মানে টমেটোই হোক বা পেঁয়াজের হোক, কাঁচা সেন্টটা একদম ভালো লাগে না। সে কারণে কিন্তু প্রথমে ভালো করে ভেজে নিয়ে তারপরে পানি দিয়ে দেব। তো দেখো ওই চুলাতে কিন্তু গরম পানি বসাই আছে, আর প্রায় ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি গরম পানি তরকারিতে দেই, আর ওদিকে কিন্তু গরম পানিটা বসাই থাকে। রান্না ভিডিওটা কিন্তু এইটুকুই করতে পেরেছি, কারণ মানে তেমন আর করতে পারিনি, কারণ আমার ননদ ফোন করেছিল, ফোনে অনেকক্ষণ কথা হয়েছে, মানে বেশ খানিকক্ষণ কথা হয়েছে। তারপরে তরকারিটা একদম নামানোর সময় আমি ফোনটা কেটে দিয়ে বললাম যে একটু ভিডিও করব, সে কারণে কিন্তু। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করব, সে কারণে কিন্তু ফোনটা কেটে দিলাম। আর এদিকে মাছের তরকারিটা হয়ে গেছে, মাছের তরকারিটা নামিয়ে রাখলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক।